লেকটাউনে গ্রেফতার বিজেপি নেতা। ফেসবুক লাইভে তৃণমূলের উদ্দেশ্যে অশালীন মন্তব্য, তৃণমূল মহিলা কর্মীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ। লেকটাউনে গ্রেফতার বিজেপি নেতা, গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতাকে। এবং রবিবার কালিন্দীতে রাহুল সিনহার সভা, সভার আগের দিন সভাস্থলে ফেসবুক লাইভ, আর সেখানেই তৃণমূলকে অশালীন আক্রমণ, গ্রেফতার বিজেপি মণ্ডল সভাপতি অতীশ দীপঙ্কর দত্ত। অতীশ দীপঙ্কর দত্তকে গ্রেফতার করা হয়েছে। নিউ টাউনে গ্রেফতার বিজেপি নেতা। ফেসবুক লাইভে তৃণমূলের উদ্দেশ্যে অশালীন মন্তব্যের অভিযোগ, এবং শুধু তাই নয়, তৃণমূল মহিলা কর্মীদের সঙ্গেও অশালীন আচরণে গ্রেফতার করা হয়েছে বিজেপি মণ্ডল সভাপতি অতীশ দীপঙ্কর দত্তকে।
এই আমাদের কাজ এখনো রাত আড়াইটে অবধি কাজ চলবে। সকালে আমাদের জনসভা আছে। এই লাইভের মাধ্যমে সবাইকে।
লেকটাউনে গ্রেফতার বিজেপি নেতা, ফেসবুক লাইভে তৃণমূলের উদ্দেশ্যে অশালীন মন্তব্য। আর ঠিক কি অভিযোগে গ্রেফতার করা হয়েছে জানাবে আমার সঙ্গে অনুপ রয়েছে। অনুপ, অনুপ শোনা যাচ্ছে?
যদি প্রশ্ন করতে
অনুপ, গ্রেফতার করা হয়েছে বিজেপি মণ্ডল সভাপতি অতীশ দীপঙ্কর দত্তকে, ঠিক কি কি অভিযোগ রয়েছে অতীশ দীপঙ্কর দত্তের বিরুদ্ধে?
গত দশ তারিখ যে শনিবার, অর্থাৎ সেখানে দেখা যায়, লক্ষ্য করা যায় যে বিজেপির পক্ষ থেকে যে সংকল্প যাত্রা ছিল রবিবার দিন, সেখানে উদ্দেশ্য করে কিন্তু পতাকা লাগানো হচ্ছিল এবং সেখানে ফেসবুক লাইভ, সেই ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি, গালাগালি করা হয় এবং অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কটূক্তি করা হয়। অন্যদিকে রাজ্যের দমকল মন্ত্রী তার উদ্দেশ্যেও কিন্তু কটূক্তি করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু প্রতিবাদ করে এবং তারপরে লক্ষ্য করে যে এই যে গোটা ঘটনা, সেখানে কিন্তু তৃণমূল কর্মী যারা প্রতিবাদ করে তাদের সঙ্গে বচসা জড়িয়ে পড়ে, মহিলাদেরকে অভব্য আচরণ করা হয়েছে এমনটাই অভিযোগ করা হয়। এই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই চার নম্বর যিনি মন্ডল সভাপতি বিজেপির, ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ধারায় মামলা রুজু করা হয়েছে। আজকে আদালতে পেশ করা হয়। বিজেপির পক্ষ থেকে কিন্তু এই যে গোটা ঘটনা, সেই ঘটনা কিন্তু একেবারে তার পাশেই দাঁড়িয়েছে এবং এই যে গোটা ঘটনা ঘটেছিল গত রবিবার দিন রাতের সকাল, রবিবার দিন যখন ঘটনা ঘটে সেক্ষেত্রে সকালেও কিন্তু বিজেপির পক্ষ থেকে যখন বিক্ষোভ দেখানো হয় সেক্ষেত্রে লক্ষ্য করা যায় এই মন্ডল সভাপতির বিরুদ্ধে আগে অভিযোগ হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে গতকাল রাতের বেলা তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে বিধাননগর আদালতে তাকে পেশ করা হবে।
বেশ,
জনসভার জন্যে পতাকা লাগাতে গিয়ে মণ্ডল সভাপতি এক ফেসবুক লাইভ করে। বিধায়ক সাহেবের এত রাগ হয়েছে, নিজের তৃণমূলে কিছু বাহিনীদের পাঠিয়ে তার বাড়ির অ্যাটাক করালেন। সেখান থেকে পুলিশ তাকে নিয়ে গেলেন থানায়। নিয়ে যাওয়ার পর ওই মহিলাগুলোকে দিয়ে তার আগে এসে মিথ্যা কেস করালেন। লজ্জা পাওয়া উচিত। তৈরি থাকুন, বিরোধী দলও লোকজন আপনার থেকে ভয় পায় না। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির দল করি, আর আগামী দিন জনগণ আপনাদের সঠিক উত্তর দেবে। চৌত্রিশ বছরের বামপন্থের অন্যায় জনগণ মেনে নেয়নি, আপনারা তো চিরকুটি।
রাজ্যে নিপা ভাইরাসের খোঁজ। নিপা ভাইরাসে আক্রান্ত সন্দেহে হাসপাতালে ভর্তি করা হয়েছে দুজনকে। ভেন্টিলেশনে রেখে বারাসাতে দুই নার্সের চিকিৎসা চলছে। বিষয়টি পুরোপুরি নিশ্চিত হতে পুনেতে নমুনা পাঠানো হচ্ছে। গোটা বিষয়টি নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়ায় কন্ট্যাক্ট টেস্টিং চালু করা হয়েছে, হেল্পলাইন নম্বরও। নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার বিষয়টি জানান মুখ্য সচিব। আতঙ্ক নয়, সতর্ক থাকার বার্তা রাজ্য সরকারের। প্রয়োজনীয় সতর্কতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই নিপা ভাইরাস নিয়ে মমতা নাড্ডা কথা, কেন্দ্র রাজ্য একযোগে মোকাবিলার বার্তা। ঠিক কি জানানো হয়েছে কেন্দ্রের তরফে, রাজ্যের তরফে বা কি জানানো হয়েছে? কারণ কথা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জেপি নাড্ডার, আর ঠিক কি উঠে এসেছে জানাবে আমার সঙ্গে অভিজিৎ চন্দ্র রয়েছে। অভিজিৎ।
সমষ্টি গতকালই নিপা ভাইরাস সংক্রান্ত যখন এই ধারণা উঠে আসে এবং নিপা ভাইরাসের যে সন্ধান পাওয়া যায় রাজ্যে, তারপরেই কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন এবং তিনি যেটা জানান যে সমস্ত রকমের সাহায্য করা হবে নিপা ভাইরাসের মোকাবিলায়। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে সমস্ত ধরনের সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরকে। একই সঙ্গে আইসিএমআর, ডিএমআর, ডিআরডিএ ল্যাবে এবং এইমস কল্যাণী যে দুই সন্দেহজনক নিপা ভাইরাস সংক্রমণের ঘটনা শনাক্ত হয়েছে, সেটা সামনে আসার পরই যেটা সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষাগারগুলো আরো জোরদার করা হবে, নজরদারি বৃদ্ধি করা হবে এবং চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম সাহায্য করবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দপ্তর যে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করছে তাতে সর্বতোভাবে কেন্দ্র পাশে দাঁড়াবে।
হ্যাঁ অভিজিৎ। হুম হুম
এবং একই সঙ্গে তিনি যেটা বলেন, কেন্দ্র রাজ্য একজোট হয়ে যাতে কাজ করে পরিস্থিতি মোকাবিলায় জাতীয় যৌথ আউটব্রেক রেসপন্স টিম গঠন করা হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় একটা জাতীয় যৌথ আউটব্রেক রেসপন্স টিম গঠন করা হয়েছে এবং সেটা কার্যকরভাবে যাতে কাজ করে সংক্রমণ নিয়ন্ত্রণ।
এবং একযোগে কাজ হবে, এটাই বার্তা দেওয়া হয়েছে। বেশ অভিজিৎ।